আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এক গাছে লাল, হলুদ, বেগুন, সবুজ, জানি না ভাবছেন এটা ফুল? না, এটা চাইনিজ ফুল মরিচ। সৌন্দর্য, স্বাদ আর আয়ের একসাথে জাদু এই গাছের মধ্যে। আজ আমরা জানব কিভাবে আপনি সহজেই এই রঙিন মরিচ চাষ করে আয় করতে পারেন। চাইনিজ কালারের ফুল মরিচ, এটা এক প্রকার অর্নামেন্টাল মরিচ, যেটা দেখতে এত সুন্দর যে অনেকেই একে ফুল ভাবেন। এর একটা গাছেই একসাথে অনেক রঙের মরিচ ধরে, যা টবে, ছাদে কিংবা বাগানে অসাধারণভাবে শোভা বাড়ায়। এই মরিচ গাছ খুবই সূর্যালোকপ্রিয়, তবে বেশি গরম বা ঠান্ডায় ভালো হয় না। আমাদের দেশে বসন্তকাল এবং বর্ষাকালের শুরুটা চাষের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। টব হোক বা ছাদ, যে কোনো জায়গাতেই আপনি এটি লাগাতে পারেন। এই মরিচ চাষের জন্য প্রথমেই আপনি বেছে নিতে পারেন ভালো মানের বীজ। আপনি চাইলে অনলাইন বা আপনার এলাকার ভালো নার্সারি থেকে বীজ সংগ্রহ করতে পারেন। একটি ট্রেতে বা ছোট পাত্রে মাটি, কোঁকড়ানো গোবর বা একটু বালির মিশ্রণ দিয়ে বীজ বপন করুন। 7 থেকে 10 দিনের মধ্যে চারা উঠে আসবে। চারা 4 থেকে 5 ইঞ্চি হলে বড় টবে কিংবা মাঠে রোপণ করুন। মাটির মিশ্রণ হবে 1.5 ভাগ দোআঁশ মাটি, 1 ভাগ জৈব সার এবং অর্ধ ভাগ বালি। প্রতি 15 দিনে একবার জৈব সার দিতে পারেন। গাছকে সবসময় হালকা স্যাঁতস্যাঁতে রাখতে হবে, তবে পানি যেন জমে না থাকে, তাতে গাছের শিকড় পচে যেতে পারে। চাইনিজ মরিচ গাছে মাঝে মাঝে সাদা মাছি বা পোকা দেখা দিতে পারে। জৈব পদ্ধতিতে যেমন নিম তেল স্প্রে করলেই সমস্যা কমে যাবে। নিয়মিত ছাঁটাই করলে গাছ ঝোপালো ও সুন্দর হয়। প্রথম ফলন আসে রোপণের 50 থেকে 60 দিনের মধ্যে। প্রতিটি গাছে 30 থেকে 50টি পর্যন্ত মরিচ ধরতে পারে। যেহেতু এটি দেখতে খুবই সুন্দর ও রঙিন, তাই এটি আপনি অন্যান্য মরিচের তুলনায় বাজারে দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন। ঘরে বাইরে সৌন্দর্য আর ছোট পরিসরে আয়, চাইনিজ ফুলমরিচ চাষে দুটোই সম্ভব। আপনি যদি ছাদ বাগানি হন কিংবা নতুনভাবে আয় করতে চান, তাহলে আজই শুরু করুন। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www..
Seeds.com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।